শোবিজে প্রায় এক যুগ পর মডেল ও অভিনেত্রী মোনালিসার জীবনে নতুন মোড় নিয়েছে। একসময় নাটক, বিজ্ঞাপনচিত্র ও মডেলিংয়ে তার উজ্জ্বল উপস্থিতি ছিল। নাচ ও অভিনয়েও পারদর্শী মোনালিসা হঠাৎ শোবিজ থেকে দূরে গিয়ে যুক্তরাষ্ট্রে প্রবাসী জীবন বেছে নেন। দেশে ফিরে প্রয়োজনীয় কাজ শেষ করে আবার যুক্তরাষ্ট্রে চলে যান। মোনালিসা অভিনীত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র ট্র্যাপড মুক্তির অপেক্ষায় রয়েছে। সঙ্গীতশিল্পী হৃদয় খান পরিচালিত ও অভিনীত এই চলচ্চিত্রের টিজার ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। কিন্তু এবার তার ব্যক্তিগত ও পেশাজীবনের সুখবর আরও বড়। আন্তর্জাতিক প্রসাধন সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠানে জ্যেষ্ঠ রূপসজ্জা শিল্পী হিসেবে কাজ করা মোনালিসা সম্প্রতি ম্যানেজার পদে উন্নীত হয়েছেন। নতুন প্রতিষ্ঠানে যোগদানের খবর নিজের ফেসবুকে শেয়ার করে তিনি আনন্দ প্রকাশ করেছেন। দু হাজার বারো সালে যুক্তরাষ্ট্র প্রবাসী ফাইয়াজ শরীফের সঙ্গে বিবাহের পর প্রবাসে পাড়ি জমান মোনালিসা। তবে দাম্পত্য জীবনে ছেদ পড়ে, যার পর ধীরে ধীরে নিজেকে নতুনভাবে গুছিয়ে নেন। দু হাজার তেরো সালে যুক্তরাষ্ট্রভিত্তিক একটি বাংলা টেলিভিশন চ্যানেলে অনুষ্ঠান প্রধান হিসেবে কাজ শুরু করেন। এরপর বিউটি ও মেকআপ ইন্ডাস্ট্রিতে মনোনিবেশ করেন। মোনালিসা বলেন, অভিনয় ও মডেলিং আমার ভালোবাসা, কিন্তু মেকআপ আমার প্যাশন। যুক্তরাষ্ট্রে এসে বুঝেছি এই সেক্টরে আমার অনেক কিছু করার আছে। নতুন প্রতিষ্ঠানে ম্যানেজার হিসেবে দায়িত্ব নেয়ার পর তিনি বলেন, কঠোর পরিশ্রমই আমাকে আজকের এই মুহূর্তে পৌঁছে দিয়েছে। সামনে নতুন চ্যালেঞ্জ ও সম্ভাবনা অপেক্ষা করছে।